আচ্ছা,
ক্যামেরা থেকে ধরে এভরিথিং সবকিছু আপনি যেভাবে সেভাবে ছুঁয়ে রাখতে পারবেন।
চমৎকার। এটা নাকি ৬০ দিন পর্যন্ত পানির নিচে রাখা যায়?
হ্যাঁ, তার জন্য এই যে জিনিস ওয়ার্ল্ড এটা রেকর্ড করা আছে।
Guinness Book of World Record. আচ্ছা, Guinness Book of World Record করা হয়েছে, কিন্তু ৬০ দিন পর্যন্ত টানা পানিতে রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, ৬০ দিন পর্যন্ত টানা ৫ দিন। জি জি জি। এই যে দেখেন নাইট মোডের ছবিটা আমাদের প্রপারলি ডিটেলসে দেখা যাবে।
চমৎকার। ওয়াও! খুবই চমৎকার। মানে নাইট মোডে যে তোলা হয়েছে তারপরে ছবিটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে? এখানে আমি যদি ভিডিওটা নেই, দেখেন একবারে অন্ধকার দেখা যাচ্ছে, ঠিক আছে? আমার ক্যামেরা কিন্তু একবারে অন্ধকার। কিন্তু এইখানে দেখেন আপনি কোনো ফ্ল্যাশ লাইট ছাড়াই কিন্তু এই ছবিটা উঠছে। ঠিক আছে?
পালস লাইট থেকে ধরে ইভেন হচ্ছে ডিসপ্লে,
চমৎকার। এই কালারটা খুবই চমৎকার ভাইয়া, কালারটা খুবই চমৎকার। এই ফোনটা অলরেডি মার্কেটে হিট করছে।
এটাও ৭০০০ এমএএইচ ব্যাটারি পাবেন। হ্যাঁ,
৭০০০ এমএএইচ এর ব্যাটারি পাবো এটাতে, না?
আর চার্জিং ওয়াট হচ্ছে ৮০ ওয়াট।
মানে এটা যে কার্ভ করা হয়েছে না, মানে সিমেট্রিক্যাল, খুবই সুন্দর। মানে বড় ফোনটা তারপর হাতে খুবই একটা লাইট ওয়েট ফিল হচ্ছে।
জি জি জি।
আমার মনে হচ্ছে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি Realme official শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো Realme official ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ফয়সাল ভাইয়া। তো ফয়সাল ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো Realme নতুন কিছু সিরিজ লঞ্চ হয়েছে, তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো সর্বপ্রথম আমাদের কোন সিরিজটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে ভিডিওটা?
আচ্ছা, যদি আমরা সি সিরিজ নিয়ে কথা বলি তাহলে একদম নিউ লেটেস্ট মডেল আছে C85 Pro।
জি আচ্ছা,
এটাতে যদি আমি তিনটা কনফিগারেশন যদি বলি, তিনটা ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবেল আছে, 6/128, 8/128, 8/256।
ফোনটার কালারটা তো খুবই সুন্দর। এটা কয়টা কালার লঞ্চ করা হয়েছে?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে পার্পেল আর আরেকটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা, এই দুইটা কালার না?
জি জি।
এই যে একটা হচ্ছে গ্রিন, আমার হাতে যেটা আছে পার্পল ভায়োলেট। এটা খুব সুন্দর।
যে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইস সেগমেন্টে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 4000 নিটস ইউজ করতে পারছে এটাতে।
অ্যামোলেড ডিসপ্লে, 4000 নিটসের পিক ব্রাইটনেস,
হ্যাঁ, আর এটা ব্যাটারি, বিগ ব্যাটারি পাবেন, 7000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন এটাতে।
7000 এমএএইচ এর ব্যাটারি।
জি জি।
ধরলে তো ফিল হয় না যেটা 7000 এমএএইচ এর ব্যাটারি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই প্রাইস সেগমেন্টে সবচেয়ে প্রবলেম ফেস করি প্রসেসর নিয়ে। এটাতে প্রসেসর আছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে এটাতে।
জি আচ্ছা, স্ন্যাপড্রাগন।
জি।
আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে ডিউরেবিলিটি নিয়ে কথা বলি বা আপনার প্রোডাকশনে যদি কথা বলি তাহলে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, IP69 Pro use করা আছে। আমি এটা ভিজিয়ে আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ভিজিয়ে দেখাবেন লাইক ফোনটা?
হ্যাঁ অবশ্যই, ক্যামেরা থেকে ধরে এভরিথিং সবকিছু আপনি যেভাবে সেভাবে ছুঁয়ে রাখতে পারবেন।
আচ্ছা চমৎকার। এটা নাকি ৬০ দিন পর্যন্ত পানির নিচে রাখা যায়?
হ্যাঁ, তার জন্য এই যে জিনিস ওয়ার্ল্ড এটা রেকর্ড করা আছে।
Guinness Book of World Record. আচ্ছা, Guinness Book of World Record করা হয়েছে, কিন্তু ৬০ দিন পর্যন্ত টানা পানিতে রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, ৬০ দিন পর্যন্ত টানা ৫ দিন। জি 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 জি।
চমৎকার, কিছু হবে না।
আর না, কিছু হবে না। আর তার জন্য আবার অনেক সময় দেখা যায় হালকা পানি ছিটা বা অনেক সময় পানিতে পড়লে টাচ কাজ করে না অনেক সময়, কিন্তু এটাতে হচ্ছে প্রপারলি আপনি কাজ করবে।
জি জি জি, চমৎকার। এই যে স্মুথ ভাবে কাজ করতেছে। হ্যাঁ, ক্যামেরাটা একটু যদি দেখাতেন আমাদের, মানে
আচ্ছা, ক্যামেরাটা দেখাচ্ছি আমি। ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে।
যেহেতু পানির থেকে উঠালেন ফোনটা। জি, এই যে দেখা যাচ্ছে ক্যামেরাটা স্পষ্ট, মানে পানির থেকে যে উঠানো হয়েছে তারপরেও কিন্তু কোনো এফেক্ট পড়েনি ক্যামেরাটা, ঠিক আছে? ক্যামেরাটা কিন্তু স্মুথলি কাজ করতেছে। আচ্ছা, তো ফোনটা খুবই চমৎকার। তো ফোনটা তিনটা ভেরিয়েন্টে লাইক লঞ্চ করা হয়েছে, তাই তো?
জি জি।
তিনটা ভেরিয়েন্টের প্রাইসটা আমাদের একটু বলে দিন।
আচ্ছা, 6/128 যদি পারচেস করে তাহলে 20,999 টাকা পাবে।
আচ্ছা,
আর 8/128 যদি পারচেস করে 22,999 টাকা। 8/256 যদি পারচেস করে তাহলে 24,999 টাকার মধ্যে।
24,999 টাকা, চমৎকার প্রাইস। মানে আমি 20,000 টাকা থেকে শুরু করে আপনার 25,000 টাকা পর্যন্ত ভেরিয়েন্ট আছে।
তবে 25,000 টাকা।
কারণ দেখা যায় যে অনেকের বাজেট এত থাকে না, 5,000 টাকা এক্সট্রা বেশি থাকে না।
হ্যাঁ, যদিও কোনো বাজেটে প্রবলেম হয় তাদের জন্য একদম সহজভাবে আমাদের নতুন একটা বাংলাদেশের নিয়ম নিয়ে আসছে, যেটা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে, যেটা আমাদের সহজ কিস্তির মধ্যে যেটা ক্যাশ নেই হাতে, কিস্তি আছে সাথে, তো কিস্তি আছে সাথে।
সহজ কিস্তি, সহজ কিস্তি, তাই তো? ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে, তাই তো? আচ্ছা, চমৎকার বিষয়। আচ্ছা, এটার জন্য আমার কি কি প্রয়োজন?
তো সব বেশি কিছু প্রয়োজন না, আগে যেমন হচ্ছে অনেক কিছু ডকুমেন্টস লাগতো, এখন কিছু লাগবে না। এনআইডি কার্ড লাগবে যে ফোন কিনবে, আর তার গ্যারান্টর হিসাবে তার এনআইডি কার্ড লাগবে, আর তার বিকাশ, রকেট বা ব্যাংক যদি কোনো লেনদেন থাকে তার স্টেটমেন্ট লাগবে। এগুলি হলে আপনি সেই ডাউন পেমেন্ট দিয়ে সেই ফোন নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার, খুবই সহজে সহজ কিস্তির মাধ্যমে।
জি।
তা আপনাদের কিস্তির সময় সীমাটা কতদিন?
আচ্ছা, আমাদের হচ্ছে 4 মাস আছে, 6 মাস আছে, 9 মাস আছে, যে কোনো টাইমে নিতে।
আচ্ছা, 4, 6, 9 আপনারা চাইলে যে কোনো মাসে আপনাদের সহজ হয় সেই মাস অনুযায়ী আপনারা কিস্তিটা নিতে পারেন।
জি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই কোন ফোনটা দেখা যাচ্ছে না?
আচ্ছা, যদি আর লো রেঞ্জের মধ্যে ফোন বলি তাহলে আমাদের আরেকটা আছে সি সিরিজের ফোন, C71। এই ফোনটা খুবই দেখতে খুবই সুন্দর, ইভেন হচ্ছে লো বাজেটের মধ্যে পালস লাইট থেকে ধরে ইভেন হচ্ছে ডিসপ্লে।
C71। এই কালারটা খুবই চমৎকার ভাইয়া, কালারটা খুবই চমৎকার। এই ফোনটা অলরেডি মার্কেটে হিট করছে।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে খুবই পপুলারিটি এটা করছে। আর এটা ব্যাটারিও বেশি, 6300 এমএএইচ ব্যাটারি পাবে।
6300 mAh। গত সিরিজে ছিল আপনার 6300, এবার দিয়েছে তারা 7000। মানে Realme খালি ব্যাটারি দিয়ে আগুন ধরা দিয়েছে, তাই তো? চমৎকার কালার, এটা কালারটা খুবই সুন্দর। এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটা দুইটা কালার হয়, একটা গ্রিন কালার আর একটা হচ্ছে হোয়াইট সাউন্ড কালার।
আচ্ছা, খুবই চমৎকার কালারটা। তো এটা কত টাকা আপনাদের?
এটা 4/128 হচ্ছে যদি নেয় তাহলে হচ্ছে 14,999 টাকা, আর 6/128 যদি নেয় 15,999 টাকা।
15,999 টাকা, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে লঞ্চ করা হয়েছে।
জি জি।
আচ্ছা, চাইলে এটার তো কিস্তি সুবিধা আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের যে কোনো মডেলই সব ধরনের কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
আচ্ছা, যদিও আমরা আর যদি ফ্ল্যাগশিপ ফোনে আমাদের কাস্টমার কিন্তু অনেক হ্যারাসমেন্টে থাকে, যেরকম ধরেন সে ফ্ল্যাগশিপ নেওয়ার চেষ্টা করে কিন্তু ফ্ল্যাগশিপ পায় না অফিসিয়ালি ভাবে, আনঅফিসিয়ালি দিকে মুভ করে। হ্যাঁ, বাংলাদেশে এখন Realme officially ভাবে ফ্ল্যাগশিপ পাবেন, যেটা হচ্ছে এখন 14 সিরিজ পাবেন, 15 সিরিজ পাবেন, কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, 15 তো বর্তমানে 15T না?
জি জি।
খুবই আকর্ষণীয়। মানে আমার মনে হয় যে আমি একটা প্রিমিয়াম সিরিজের লাখ টাকার ফোন ধরে আছি।
হ্যাঁ, এটার মধ্যে আবার কালার আছে আর একটা খুব সুন্দর একটা কালার, এটাও পাবেন।
এই যে কালার দেখেন, দুইটা কালার দেখেন, খুবই সুন্দর। মানে ছেলে হন বা মেয়ে, আপনারা যেই কালারটাই নেন খুবই চমৎকার। এটা গোল্ডেনের মধ্যে করা হয়েছে আর এটা ব্ল্যাকের মধ্যে, তাই তো? আচ্ছা, ভাইয়া ভালো বলতে পারবে আমার থেকে।
আচ্ছা, এটার সম্পর্কে যদি বিস্তারিত বলি, এটাও আপনার হচ্ছে ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে তো পাবেনই, এর সাথে 4500 নিটস ইউজ করতে পারবেন। এটাও ওয়াটারপ্রুফ,
ডিসপ্লেটা খুবই কম্প্যাক্ট লাগছে আমার কাছে, মানে
এটাও ওয়াটারপ্রুফ, এটাও পানিতে আপনি চুবাইতে পারবেন, ছবি তুলতে পারবেন, আন্ডার ওয়াটার গ্রাফিকের ছবি তুলতে পারবেন, এভরিথিং সব।
আচ্ছা, ভালো নাইট মোডও ছবি তোলা যায় তো দেখছি আমি।
জি, তার জন্য আমাদের নাইট মোডের একটা এই অপশন দেওয়া আছে, আপনি এটাতে ছবি ট্রাই করতে পারবেন।
আচ্ছা, একটু দেখান আমাদের ভিউয়ার্সদের একটু।
নাইট মোডে আমরা অনেক সময় ছবি তুললে পুরো অন্ধকার আসে।
এই যে এখন কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
পুরো অন্ধকার দেখা যাচ্ছে।
এই যে দেখেন নাইট মোডের ছবিটা আমাদের প্রপারলি ডিটেলসটা দেখা যাবে।
ওয়াও, খুবই চমৎকার। মানে নাইট মোডে যে তোলা হয়েছে তারপরে ছবিটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এখানে আমি যদি ভিডিওটা নেই, দেখেন একবারে অন্ধকার দেখা যাচ্ছে, ঠিক আছে? আমার ক্যামেরা কিন্তু একবারে অন্ধকার, কিন্তু এইখানে দেখেন আপনি কোনো ফ্ল্যাশ লাইট ছাড়াই কিন্তু এই ছবিটা উঠছে, ঠিক আছে? চমৎকার একটি ফিচার। আচ্ছা, এটার র্যাম রোমের সম্পর্কে বলেন, কত জিবি র্যাম এটা পাওয়া যাচ্ছে?
আচ্ছা, র্যাম রোম সম্পর্কে যদি বলি, এটা একটা ভেরিয়েন্টই করা হয়েছে 8 জিবি র্যাম, 256 GB storage.
আচ্ছা,
এটাও ব্যাটারি বিগ ব্যাটারি, 7000 mAh battery পাবেন।
7000 mAh, কিন্তু ধরে তো কিচ্ছুই ফিল হয় না যে এটা 7000 mAh, খুবই কম্প্যাক্ট।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইস সেগমেন্টের মধ্যে এটা 5G phone, Bangla, হ্যাঁ 5G সিম আসলে এটা অবশ্যই সাপোর্ট করবে।
5G phone, জি। আচ্ছা, মানে লো রেঞ্জের মধ্যে এটা একটা 5G phone.
জি,
যদিও এটা প্রাইসটা লো না, তারপরেও কিন্তু এই প্রাইসে যে 5G, হ্যাঁ, কেন অন্যান্য বাজেটে আমরা দেখছি যে 40, 45 বা 35-এর উপরে যে ফোনগুলো আছে ওইগুলো 5G, কিন্তু এটা আন্ডার 35,000-এর নিচে 5G phone না, তাও আবার সব দিক দিয়ে ফুল লোডেড।
এটা ধরতে গেলে mid রেঞ্জে তো হাই আর কি, 33। হ্যাঁ, জি।
ছোট হলে কি হবে, জিনিসটা অনেক আগুন। আচ্ছা, এটা প্রাইসটা বলেন ভাইয়া।
আর এটা হচ্ছে 32,999 টাকা,
32,999, এটাও সহজ কিস্তির মাধ্যমে চাইলে নিতে পারবেন।
সব ধরনের মডেল।
আচ্ছা, ঠিক আছে। জি ভাইয়া, তারপরে কোন মডেলটি আমাদের বলবেন?
আর আরেকটি আমাদের মডেল আছে সবচেয়ে প্রিমিয়াম একটা কোয়ালিটি ফোন, যেটা হচ্ছে Realme 15 Pro, 12 GB 256।
15 Pro। আচ্ছা,
আমাদের বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি কার্ভ ডিসপ্লে হয় না Realme-তে, কিন্তু এই ফার্স্ট 15 Pro সিরিজটাই আমাদের কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে, 4D curve.
জি,
ফোনটা খুবই দেখতে খুব সুন্দর, প্রিমিয়াম।
4D curve. এই চমৎকার, কালারটা তো খুবই চমৎকার ভাইয়া।
এটাও 7000 mAh battery পাবে,
7000 mAh এর ব্যাটারি পাবো এটাতে, না?
আর চার্জিং ওয়াট হচ্ছে 80 ওয়াট।
মানে এটা যে কার্ভ করা হয়েছে না, মানে সিমেট্রিক্যাল, খুবই সুন্দর। মানে বড় ফোনটা তারপর হাতে খুবই একটা লাইট ওয়েট ফিল হচ্ছে।
জি,
আমার মনে হচ্ছে না যে খুবই একটা ভারী।
এটাও ওয়াটারপ্রুফ,
আর পিছনে টেক্সচারটা খুবই চমৎকার, একটা লেদার ফিনিশ।
লেদার ফিনিশিং ইউজ করা আছে। হ্যাঁ,
কালারটা কিন্তু গ্রিনের মধ্যে, হ্যাঁ, কালারটা কিন্তু গ্রিনের মধ্যে খুবই চমৎকার। আচ্ছা, তবে এটার স্পেসিফিকেশন সম্পর্কে আমাদের একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে র্যাম রোমের সম্পর্কে যদি বলি, 12 GB RAM, 256 GB storage use করতে পারবেন। এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
জি,
আর এটা ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 7000 mAh battery. এর পাশাপাশি পাচ্ছেন 80 ওয়াটের সুপার ভুক চার্জার পাবেন।
80 ওয়াটের সুপার বুক চার্জার, চমৎকার।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যামেরা নিয়ে কনফিউজ থাকে, এটা আমাদের ট্রিপল ক্যামেরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিও 50, পিছনেও 50।
80 ওয়াটের অফিসিয়াল ফোনে। আচ্ছা, Realme camera নিয়ে বলাবর কিছু বলা লাগে না, কারণ Realme camera already মার্কেটে প্রতিষ্ঠিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ন্যাচারালি থাকে।
জি, চমৎকার। তো ভাইয়া এই ফোনটার প্রাইস কত বললেন?
আর ৫৯,৯৯৯ টাকা, 12 জিবি 256।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? 12 জিবি 256 জিবি,
এখন হচ্ছে কারো যদি বাজেট নিয়ে প্রবলেম থাকলে এটার আরেকটা সিরিজ আছে 15 5G, ওটা Semi, but হচ্ছে পার্থক্যটা হচ্ছে 12 জিবি 256, প্রসেসরটা ডিফারেন্স, আর কিছু না।
15 5G। এটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আবার ফ্ল্যাট করা হয়েছে।
হ্যাঁ।
জি, এটা কত বললেন?
আর এটার প্রাইস হচ্ছে 44,999।
44,999। চমৎকার। আচ্ছা, তো এগুলো তো প্রাইস একটু বেশি, তো চাইলে আমরা কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেজ করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, যেভাবে বলছি ওই জাস্ট 2-3টা কাগজ দেখালে সম্পূর্ণ কিস্তিতে নিতে পারবেন।
ঠিক আছে, ভাইয়ার কাছে আসলেই ভাইয়া। আর এই নারায়ণগঞ্জের মধ্যে মনে হয় এটাই একটা শপ যেখানে কিস্তিটা অ্যাভেলেবেল চলছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে ফার্স্ট Realme mobile হাট 1, নারায়ণগঞ্জের সবার আগে এই শোরুমটা মাদার শোরুম করা আর কি।
হুম হুম, মাদার শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা সকল প্রিমিয়াম ডিভাইসগুলি পেয়ে যাবেন।
যদি এই ভিডিও দেখে আমাদের ফোনে যদি নিতে পারচেজ করেন, তাহলে সেক্ষেত্রে যদি প্রুফ সহ দেখাতে পারেন, তাহলে এটার সাথে একটা গিফট থাকবে।
আচ্ছা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা প্রুফ দেখালে অবশ্যই আকর্ষণীয় একটি গিফট থাকবে, তাই তো?
জি জি।
আচ্ছা, চমৎকার।
এখন তো প্রিমিয়াম সিরিজ তো দেখাইলাম, এখন আসেন এন্ট্রি লেভেলের ফোন।
জি,
যারা লো রেঞ্জের মধ্যে Realme phone use করতে চাচ্ছেন তাদের জন্য আরেকটা খুবই ভালো একটা ফোন তৈরি করছে নোট সিরিজের,
আচ্ছা, এটা কি নোট 70
নোট 70। এটাও ব্যাটারি ক্যাপাসিটি বেশি পাবেন, 6300।
6300। ফোনটা তো খুবই চমৎকার ভাইয়া। Realme নোট সিরিজ গুলো কিন্তু খুবই বর্তমানে একটা জনপ্রিয় সিরিজ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা ডিউরেবিলিটি অনেক ভালো।
স্যামসাং এর যেমন নোট সিরিজ ছিল এক সময়, এখন কিন্তু Realme note series নিয়ে আসছে। ফোনটা খুবই লাইট ওয়েট, মনে হয় না যে আমার একটা 6300 mAh এর ব্যাটারি ফোন ধরে আছে। আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
আর এটাতে দুইটা ভেরিয়েন্ট করছে, 4/64 হচ্ছে আপনার 11,999 টাকা, 4/128 হচ্ছে 12,999 টাকা।
12,999 টাকা, মানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা ফোনটা পাচ্ছি, ঠিক আছে?
জি,
চমৎকার। এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে তো?
এভরিথিং সব অল মডেল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চমৎকার। তো এইগুলোই ছিল আপনাদের মানে লেটেস্ট মডেলগুলি কালেকশন। চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস যদি বলি তাহলে হচ্ছে চাষারা থেকে যদি এদিকে আসেন তাহলে হচ্ছে পপুলার ডায়াগনস্টিকের সাথে যে গ্র্যান্ড হল রেস্টুরেন্ট আছে, এটা নিচে মোবাইল মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা
আর যদি 2 নম্বর গেট থেকে যদি আসে তাহলে বাদন কমিউনিটি সেন্টারে আপনার সাথে যে বিল্ডিং গ্র্যান্ড হল রেস্টুরেন্ট, এটি দ্বিতীয় তলা মোবাইল মার্কেট।
আচ্ছা,
আর যদি রাস্তার ওই পার থেকে হয় সাইন প্লাজার বিপরীত পাশে আপনার গ্র্যান্ড হল রেস্টুরেন্টে দ্বিতীয় তলা।
আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে ভিডিওতে ভাইয়াদের লোকেশনটা অ্যাড করে দেব। তো ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তী অফিসিয়াল ফোনের সকল আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।